চাকুটা না দেখা যায়।
Good morning friends, welcome to my channel. আমি আলিকা চলেছি আপনাদের কাছে। আপনাকে বলেছি প্লিজ আপনারা জানাবেন আমি আজকে কোথায় বলেন তো। আমি আজকে বাপের বাড়িতে চলে এসেছি।
এখন আমাকে দেখা, এই যে এখানে দেখা, এখানে চা, এখানে দেখা, এখানে চা চাকা দেখা।
আমি সকাল সকাল চা বানাচ্ছি, এক জারকিন চা। আমাদের বাড়িতে অনেক বড় ফ্যামিলি, সেজন্য আমাদের বাড়িতে অনেক চা হয়। বাপের বাড়িতে দুধ দিয়ে চা, এটা হচ্ছে গরুর দুধ দিয়ে। আমরা তো এখানে গরুর দুধ পাই না, এখানে গরুর দুধ দিয়ে আমি চা বানাচ্ছি।
ঠিক আছে, এখন বন্ধ কর।
এটা হচ্ছে আমার হচ্ছে দিদি, ও আর আমি একসাথেই চলে গেছি।
আমাদের বালক
ও দুর্গাপুর থেকে এসছে, আমি শিলিগুড়ি থেকে এসেছি।
মা মরে কি ফেলাই দিচ্ছি।
তা আমি চাটা বানিয়ে পুরো আমি নোংরা করে দিলাম।
তুই একটু কর, পাটা শেষ এসে বলছে পায়ে ব্যথা।
আমি তো ছোট, গ্যাস নোংরা করে দিয়েছি। আমার দিদি এখন গ্যাসটাকে সুন্দর করে মুছে দিচ্ছে। চাটা পরে গ্যাসের মধ্যে কি করেছিলাম আমি পুরো আনন্দ করে মুছে। এটা হচ্ছে আমার বড় ভাই বসে আছে, কম্বল ছাড়ছে না, ঠান্ডা তো, কম্বলের ভিতরে চা খাচ্ছে।
হ্যাঁ, একটা ভিডিও দেখাই। ভিডিওটা
এটা হচ্ছে আমার হচ্ছে ভালোবাসার মানুষ, এটা হচ্ছে আমার মা।
এখান থেকে একটু বরফটা দে, মুড়িটা তো লাগে মুড়ি। হ্যাঁ চা তুল, হ্যাঁ
মা হচ্ছে লাল চা দিয়ে মুড়ি দিয়ে শশা দিয়ে খাচ্ছে চাদর গায়ে দিয়ে।
আমার ট্যাবলেট কই দে।
এটা হচ্ছে আমি বসে আছি, আমিও সকালবেলা চাটা বানিয়ে যে চলে আসছি।
আমার মুখটা খারাপ উঠলে
আমি এখন ওষুধ খাবো, আমার তো থাইরয়েড আছে, তাই জন্য আমি ট্যাবলেট খেয়ে নিচ্ছি। সকালে খালি পেটে আমি এই এক গ্লাস গরম জল দিয়ে এই ওষুধটা খেয়ে নিই, তারপরে আমি চাটা।
গরম জল
এটা হচ্ছে আমাদের হচ্ছে টিনা সোনা। টিনা সোনা বলতে আমার হলো ভাইয়ের হচ্ছে মেয়ে, মানে আমাদের বাড়ির হলো সবচেয়ে ছোট মেয়ে টিনা। টিনাও বসে চা খাচ্ছে, দুধ চা, পিপির সাথে বসে।
আমাকে দেখা,
আমাকে পিপি ডাকে, তা আমার সাথে ঘুরঘুর ঘুরঘুর করে। আমরা যে আসি যখন আমাদের সাথে ঘুরঘুর করে।
চা খাও, চা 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 এখন লাগাও।
আমার মা, আমি, টিনা তিনজনে বসে চা।
চে চে
আমার মা বলে একটু চেস করে নি, চেস করে চা নিয়ে আমরা খাচ্ছি।
চলো।
আমার মা আর আমি দুজনে মিলে, মা বলছে চলো একটু রোদ্রে যেয়ে রোদ্রু তাপায়, ঠান্ডা পড়েছে তো সেই জন্য।
তুই গান করো, গান করো, গান করো, গান।
তাই জন্য মাকে নিয়ে আমি, আমাদের বাড়িতে এমন অবস্থা, এক ফোঁটা ঘরে রোদ ঢোকে না, সেই জন্য মাকে নিয়ে আমি ওই পাশে যাচ্ছি।
কি গান করবো বলে একটা গান। এসো বৈশাখ কিছু বলে না শুনি।
আমাদের পিছনে একটা মাঠ আছে, সেখানে একটু রোদ্দুর পড়ে আর কি।
জোরে জোরে। রৌদ্র কই?
আমি যে সোয়েটারটা পরেছি এটা আমার মায়েরই সোয়েটার, সেই জন্য মা আমার চাদর গায়ে দিয়েছে, কারণ মার সোয়েটার আমি পরেছি। মা এখন চাদর গায়ে দিয়ে দুইজনে আমরা যাচ্ছি রোদ তাপাতে।
দূর হয়ে যাক ঝাঁক, এসো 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 হে বৈশাখ।
এটা কি বলো তো? এটা হচ্ছে একটা হলো গরু, যাকে ইংলিশে বলে কাউ। গরুটা হচ্ছে ঘাসে না বেঁধে গরুটাকে মাটির মধ্যে বেঁধে রাখছে, মাটিতে যে কি খাচ্ছে কে জানে।
তুই কুলুপ দেখা। এটা কি রে?
আর আমাদের যে টিনা সোনা আমাকে কি কি দেখাচ্ছে, ওই যে আমাদের বাড়ি পুচ্চু সোনাগুলা সব খেলছে, টিনা পোড়া দৌড়াচ্ছে, পুচ্চু সোনাগুলো সব ক্রিকেট খেলছে।
তুই দৌড়া দৌড়া, তুই দৌড়ে দে, দৌড়া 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 দৌড়া।
আমি আর পুচ্চু সোনা দুজনে একটু রেস্ট, মানে কি বলবো, দৌড়াচ্ছি আর কি।
দেখা।
হয়ে গেলে এখন খাবো না,
আমাদের বাপের বাড়িতে অনেক বড় ফ্যামিলি, তাই সবাই মিলে খেতে বসছে, নানা রকমের খাওয়া, অনেক কিছু খাওয়ার।
কাঁচা। ও কালকে কোন ম্যাগিটা খাইলো, যে ভাজা ম্যাগিটা?
আমরা মেলার থেকে কালকে দু বোন অনেক কিছু নিয়ে এসেছি, তাই সবাই খেতে বসেছে।
আমি আনছি।
কি বলে যে
আমাকে মা বলছে অনেকদিন ধরে তোমার রান্না খায় না, তুমি একটু রান্না করে খাইয়ে যাও, সেই জন্য আমি সব কিছু মিশিয়ে একটা সবজি বানাচ্ছি। আমার হচ্ছে মা বাবা ওই যে কলের পাড়ে বাবা স্নান করছে, মা সব কিছু বাবাকে আগিয়ে দেয়।
কি কথা বলতেছি না রান্না তারা
এই যে গামছা টামছা গরম জল, মা স্নান টান, মা যে খেতে বসছে চা।
দাদাকে আর মাকে, বাবাকে তুলবো না।
আবার মা তো দিনে দুবার তিনবার একটু লাল চাই খায় আর কি, খেতে ভালোবাসে।
বাবা তোর মুখ পিটে গেছে।
যখন আমরা বাড়িতে থাকি তখন মা একটু আমাদের সাথে চাটা খেতে ভালোবাসে, এমনিতে তো একা থাকে,
তুই মার সাথে একটু কথা বল না, ডিসকাস তুই
বুঝেছে গলা নানি
কাজ
মার সাথে কথা বল না, মার
সুদ্ধা বুঝে।
করতে করতে টাইম পায় না, তাই যখন আমরা থাকি একটু খেতে ভালোবাসে।
সাথে কথা বল, কিছু বল।
এটা আমার বড় ভাই।
গানটা গানে ছাড় না।
গানে ছাড়বো তো, তুই তো করবি।
আবার বড় ভাইয়ের হলো খেতে খাওয়ার থেকেও বেশি
হ্যাঁ ক গান ছাড়।
আমার চার্জ নেই, যা।
ভালোবাসে ক্যাসেট করতে। যখনই আমরা
গান ছাড়।
আমি ব্লগ এটা
ক্যাসেট ট্যাসেট করতে আসি বড় ভাই ওখানে। কি রে, আমরা বাড়ি চলে যাচ্ছি, মানে চলে আসবো সেজন্য রেডি হয়েছি। এই যে আরেকজন ইউটিউবার দাঁড়িয়েছে মোবাইল নিয়ে, আর এটা হচ্ছে আমাদের গুনু গুনু। আর এই যে আমি এখন টোটোতে, সব টোটোতে করে আমরা হলো পুন্ডি বাড়িতে আসবো, পুন্ডি বাড়ি থেকে শিলিগুড়ি। আমিও রেডি, এটা আমার ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে। আর এই যে এখন আমরা হচ্ছে বের হবো, আমার ভাই আমাদেরকে টোটোতে করে নিয়ে যাবে। আমরা টোটোতে উঠে পড়েছি, আমাদের জন্য সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে আমরা টাটা বাই বাই করে দিচ্ছি।
ওই তোরা টাটা দিবি না? ডলি তো টাটা দে, ডলি তো টাটা দে না, দে টাটা দে, টাটা মাকে টাটা দিতে বল।
এখন আমরা যাব বলে সবাই দাঁড়িয়েছে, মা দাঁড়িয়েছে, মাকে বলছে মা টাটা দাও, মা টাটা দিচ্ছে।
মৌ টাটা দাও, টিনা টাটা, টাটা।
আর হচ্ছে আমি মেয়ে, এটা হচ্ছে সোহম। আর সোহম বলছে তোমাদেরকে আমি পুন্ডি বাড়িতে দিয়ে আসবো, সেজন্য ও টোটোতে উঠেছে।
তাই টিনাকে বললাম তো চল আমাদের বাড়ি যাই। মা গো মা, মোবাইলই তো পড়ে যাওয়ার থেকে।
টাটা বাই বাই পাতলা খাওয়া। আমি হলো ভিডিও করছি কারণ আমাদের হচ্ছে পাতলা খাওয়া থেকে পুন্ডি বাড়ি যাইতে আমাদের পরিবেশটা দারুণ সুন্দর, গ্রামের পরিবেশ তো।
কেন?
দেখেন ধান ক্ষেত, তারপরে নানা রকম গাছগাছালি, সবুজ একদম পুরো ভরা। আমাদেরকে ওরা টোটোতে উঠিয়ে দিয়ে বাসে উঠিয়ে দিয়ে যাচ্ছে। গুড বাই পাতলা খাওয়া। আমরা শিলিগুড়িতে চলে এসেছি। Welcome to Siliguri. শিলিগুড়ির হচ্ছে বাগডোগরার হচ্ছে মোমো খেতে দারুণ লাগে। গাড়ির থেকে এসেছি বলে পুরো মাথাটা ধরছে, সেই জন্য ঝাল ঝাল মোমো খাচ্ছি আর সাথে চা খাচ্ছি। তার জন্য আজকের জন্য রাখছি, কালকে আবার দেখাবে। Tata bye bye.